সোশ্যাল মিডিয়ায় ভুয়া ছবি ও ভিডিও এখন আর নতুন কিছু নয়। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরি এসব কন্টেন্ট এতটাই বাস্তব দেখায় যে অনেক সময় সত্য আর মিথ্যার পার্থক্য করাই হয়ে ওঠে কঠিন। এই সমস্যার সমাধানে এগিয়ে এলো প্রযুক্তি জায়ান্ট গুগল। গুগল ঘোষণা করেছে, তাদের এআই চ্যাটবট Gemini এখন থেকে ছবির অদৃশ্য জলছাপ শনাক্ত করে বলতে পারবে ছবিটি কৃত্রিম বুদ্ধিমত্তায় তৈরি কিনা। আসলে গুগল 2023 সালেই চালু করেছিল Synth ID নামের এক বিশেষ প্রযুক্তি, যার মাধ্যমে এআই দিয়ে তৈরি প্রতিটি ছবিতে যুক্ত করা হয় একটি অদৃশ্য ওয়াটারমার্ক। এখন সেই প্রযুক্তি শনাক্তকারী টুল সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। ফলে ব্যবহারকারী চাইলে ছবি জেমিনিতে আপলোড করেই জানতে পারবেন এটি আসল না নকল। তবে এখানেই শেষ নয়, এই প্রযুক্তির একটি বড় সীমাবদ্ধতা রয়েছে। Gemini শুধু গুগলের নিজস্ব এআই দিয়ে তৈরি ছবি শনাক্ত করতে পারবে, অন্য কোনো প্রতিষ্ঠানের তৈরি ছবি চিহ্নিত করা সম্ভব নয়। একই সময়ে গুগল বাজারে এনেছে নতুন image editing tool Nano Banana Pro, যার মাধ্যমে আরও উন্নত মানের 4K রেজলিউশনের কৃত্রিম ছবি তৈরি করা যাচ্ছে। এতে যেমন সুবিধা বাড়ছে, তেমনি বেড়েই চলেছে ভুয়া কন্টেন্টের ঝুঁকি। বিশেষজ্ঞদের মতে, ডিপফেক এখন একটি বৈশ্বিক হুমকিতে পরিণত হয়েছে। সহজ টুল ব্যবহার করেই যে কেউ তৈরি করতে পারছে বিশ্বাসযোগ্য ভুয়া ছবি ও ভিডিও। গুগলের দাবি, Synth ID প্রযুক্তি এই সমস্যা বিরুদ্ধে নতুন পথ দেখাবে। তবে একক কোনো বৈশ্বিক মানদণ্ড না থাকায় পুরোপুরি সমাধান এখনও সম্ভব নয়। তাই সোশ্যাল মিডিয়ায় কোনো ছবি বা ভিডিও দেখলে যাচাই না করে শেয়ার করবেন না। সতর্ক থাকুন, সচেতন থাকুন, কারণ একটি ভুয়া ছবি বদলে দিতে পারে বাস্তবতার গল্প।
এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।